দুর্গার বিয়েতে এবার সমরেশকে হাজির করে চমকে দিল কৌশিকি এবং জগদ্ধাত্রী। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গার বর এসে গেছে, দুর্গা বরযাত্রীর সঙ্গে নাচ করছে, এমনকি দুর্গার শ্বশুরমশাই দুর্গার বর রেশব সবার সঙ্গে নাচ করছে। এটা দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে। তখন স্বয়ম্ভু বলে, আমি দেখছি। তখন স্বয়ম্ভু দুর্গার কাছে চলে যায়, বলছে, দুর্গা এটা তুই কী করছিস? তোর তো আজকে বিয়ে, তুই নাচতে পারিস না, তাই না? তখন বলে, হ্যাঁ বাবা কি বলিস, আমার বিয়ে? তখন দুর্গা সেন্স আসে আর তখন লজ্জা পেয়ে ওইখান থেকে পৃথাকে নিয়ে চলে যায়। তখন হাসতে থাকে ঋষভের বাবা, বলছে ঠিক বউটাই এনেছে আমার বাড়ির জন্য, একদম হাতে রাখবে সবাইকে। এটা বলে হাসতে থাকে ঋষভ এবং তার বাবা সবাই। তখন আবার ব্যান্ড পার্টি বাজাতে থাকে, সবাই আনন্দ করতে থাকে। অন্যদিকে মেহেন্দি, প্রীতি, বৈদেহী সবাই চিৎকার করছে, তাদের কোনো গয়না পাচ্ছে না, কারণ গয়না তাদের জায়গা মতো নেই, গয়না হারিয়ে গেছে। মেহেন্দি তো চিৎকার করছে, বলছে আমার গয়না কই, কোথায় আমার গয়না? এদিকে প্রীতিও চিৎকার করছে, বৈদেহীও এসে বলছে গয়না কই, কেউ গয়না পায় না। তাদের চিৎকার শুনে রাজনাথ চলে আসে। রাজনাথ এসে বলতে থাকে, কি হয়েছে তোমাদের, চিৎকার কেন? তখন বৈদেহী বলে, দেখো আমাদের কারোই গয়না নেই, মেহেন্দি, প্রীতি কারোই গয়না নেই, এমনকি আমারও গয়না নেই, কে গয়না নিল? তখনই রাজনাথ বলতে থাকে, কে গয়না নিবে, বাড়ি থেকে চোর চলে এসেছে, গয়না নিবে? তখন বলে, দাঁড়াও আমি দেখছি। তখনই উৎসব চলে আসে। উৎসব বলে, তুমি কি দেখবে, যাও নিচে যাও, দেখো কি হচ্ছে এখানে। দুর্গা প্রীতা সমানে ব্যান্ড পার্টির সঙ্গে নাচ করছে, শুধু ব্যান্ড পার্টির সঙ্গে নয়, ওর শ্বশুরকেও নাচাচ্ছে, এমনকি ওর স্বামীর সঙ্গেও, এমনকি ওর বরের সঙ্গেও নাচ করছে। যা শুনে রাজনাথ হাসতে থাকে। তখন উৎসব বলে, তুমি হাসছো? রাজনাথ বলে, না তো আমি হাসছি কোথায়, আমি কান্না করছি। কিন্তু রাজনাথ মুখে হাসির ভান করলেও উৎসব এবং বৈদেহীর সঙ্গে রাগান্বিত হওয়ার ভাব করতে থাকে। আর তখনই দেখা যায় দুর্গা এখানে চলে আসে। দুর্গা এসে একদম হাঁপিয়ে যায়, বলছে এমন নাচ নেচেছি না, একদম ফাটিয়ে দিয়েছি, বর আসবে একদম ঘুমটা দিয়ে বসে থাকবে, ওটা হবে না। আবার কখন পান পাতা হবে তখন শুভদৃষ্টি হবে, তখন বরকে দেখতে পাবো, ওটা হবে না, বুঝতে পেরেছো? সব নিয়ম চেঞ্জ হবে। তো দুর্গার ভাষায় কথা বলতে থাকে, আর যা শুনে তো বৈদেহী অবাক হয়ে যায়। তখন দুর্গা বৈদেহীর কাছে যায়, বলছে ঠাম্মি হা করে কি দেখছিস, হা করে কি দেখছিস, জানিস তো নাচটা একদম ফাটিয়ে দিয়েছি। যা শুনে রাগান্বিত হয়ে যায় বৈদেহী, বলছে শোন ঠাম্মি একদম ধমকাবি না, আমার সঙ্গে কোনো মজা কি নয়, বুঝতে পেরেছিস, কোনো মজা কি নয়, তাহলে কেলে কানপুর এবং পেদে পোল্যান্ড পাঠিয়ে দিব। তখন মেহেন্দি বলে, এটা তোমার কেমন ভাষা, তোমার ভাষা সংযত করো। তখন বলে, তুই আমার বাসা নিয়ে পড়ে থাকিস না, তুই আমার ক্যারেক্টার দেখ, বুঝতে পেরেছিস, বেশি পেঁয়াজি করবি না, বেশি পেঁয়াজি করলে কিন্তু কেলে কানপুর পেদে পোল্যান্ড পাঠিয়ে দিব। আর তখন প্রীতি বলতে থাকে, কি ভাষা, এই পৃথা তুই ওর সঙ্গে কেন নাচ করতে গিয়েছিস, তুই ভুলে গিয়েছিস ওর তো কোনো ক্লাস নেই, তোর ক্লাস আছে, তুই কোন পরিবারের মেয়ে তুই ভুলে গিয়েছিস? তখন এখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু বলে, ও ভুলেনি, ও কোন পরিবারের মেয়ে, ও হচ্ছে উত্তরবঙ্গের দেবগাঙ্গুলি পরিবারের মেয়ে, বুঝতে পেরেছো, আর তুমি হচ্ছে ওর মা। স্বয়ম্ভু তুই কিন্তু আমাকে অসম্মান করছিস। তখন বলে, তুমিও তাহলে আমার মেয়েকে অসম্মান করো না। তখন এখানে রাজনাথ চলে আসে, বলছে এই তো থাম তো থাম, এখন এসব বাদ দে, আগে বল গহনাগুলি কোথায় গেল।
গহনা যদি না থাকে, ওরা সাজগোজ করেছে, কিভাবে গহনা পরবে আর বেরোবে কিভাবে? তখনই দুর্গা ইশারাতে রাজনাথকে বলে থাকে, চাপ নিস না, আমি সব গয়না সরে রেখেছি। তখন যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন রাজনাথ বলে, কি বলছিস দুর্গা, তুই সরে রেখেছিস? তখন বলে, হ্যাঁ গুবলো বুড়ো, আমি সরে রেখেছি, তবে গয়না দিয়ে দিব, একটা কন্ডিশন রয়েছে। তখন বৈদেহী বলে, কি কন্ডিশন বলো? তখন বলে, তোদের সবাইকে বিয়েতে থাকতে হবে, উলু দিতে হবে, শাক বাজাতে হবে, তাহলে গিয়ে তোরা গয়না পাবি, বুঝতে পেরেছিস? তখন বৈদেহী বলে, তুমি কি মগের মুলুক পেয়েছো গায়ের জোরে যে আমাদের সবাইকে থাকতে হবে? আর তখন উৎসব বলে, তোমার তো সাহস কম নয়, তুমি গয়না চুরি করেছো নির্লজ্জ মেয়ে। তখন বলে, এই শুন, একদম গলা উঁচু করে কথা বলবি না, আমার সঙ্গে কোনো মাজাকি নয়, বুঝতে পেরেছিস? আমি চুরি করব কেন? আমি মালিক, এই সব কিছুর মালিক আমি, তাহলে আমি চুরি করব কেন? তখন এইখানে চন্দ্রনাথ চলে আসে। চন্দ্রনাথ বলতে থাকে, এটা তোমার ভুল ধারণা, তুমি কিচ্ছুর মালিক নও, বিয়ের পরে তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে, তুমি কানাকড়ি সম্পত্তির মালিক হবে না, বুঝতে পেরেছো? তখন দুর্গার অনেক মন খারাপ হয়ে যায়। তখন তো দুর্গা চন্দ্রনাথের সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে, বলছে, কাকা একদম বেশি কথা বলবে না, আমি তো আগেই বলেছি আমার বিয়েতে কোনো মাজাকি হবে না, বুঝতে পেরেছ? তখন বৈদেহী রাগান্বিত হলে বলছে, রাগান্বিত হচ্ছিস কেন? বলছি তো আমার বিয়েতে থাকতে হবে, আমাকে বরণ করতে হবে, তবে গিয়ে তো গয়না পাবি। তাহলে তখন চন্দ্রনাথ বলে, তোমাকে এক কথা কেন বারবার বলতে হয়? বললাম না তোমার বিয়েতে আমরা কেউ থাকবো না, মেজদা আমি কেউ থাকবো না। আর তখনই ওইখানে গরিমা চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার তোমরা কেউ আসছো না কেন? বরযাত্রী চলে এসেছে, কে বরণ করবে? কিন্তু বৈদেহী মেহেন্দি সবাই না করে দেয়, বলছে কেউ ওরা বরণ করবে না। তখন গরিমা বিপদে পড়ে যায়, এখন তাহলে কে বরণ করবে? তখন কৌশিকী বলে, আমি বরণ করব। কৌশিকীকে দেখে তো বৈদেহী মেহেন্দি উৎসব সবাই অবাক হয়ে যায়, বলছে বর্দি তুমি? তখন বলে, হ্যাঁ কাকিমুনি, এছাড়া আর কোনো উপায় নেই, কারণ বাড়ির মান সম্মান তো রক্ষা করতে হবে। যা শুনে রাগান্বিত হয় যে মেহেন্দি, বলছে তাই তো বলি, তোর তো শুভ দৃষ্টি অবশ্যই রয়েছে, তা না হলে এত বড় বড় গহনা দুর্গা কিভাবে পেল? গয়নাই তো মুড়িয়ে দিয়েছেন। তখন কৌশিকী বলে, জানো তো মেহেন্দি, তুমি তো কলতলা কালচার, তাই তুমি মুখার্জি পরিবারের কালচার বুঝবে না, তোমার সাথে কথা বলে না কোনো লাভ নেই। তখন তো মেহেন্দি রাগান্বিত হয়ে যায়। আর তখন রাজনাথ বলে, আচ্ছা রাখো তো, আজকে তো এই মুখার্জি পরিবারের মেয়ের বিয়ে, যত যাই হোক ও তো এই বাড়িরই মেয়ে, আমাদের একটা মান সম্মান রয়েছে, আমাদের তো অন্ততপক্ষে মুখার্জি পরিবারের মান সম্মান রক্ষা করতে হবে, যাও তোমরা সবাই মিলে বরণ করো। তখন চরণনাথ বলে, হ্যাঁ ঠিক বলেছিস মেজদা, এটুকু তো আমরা করতেই পারি ওকে বিদায় করার জন্য এবং এই পরিবারের মান সম্মান রক্ষা করার জন্য। তখন সবাই রাজি হয়ে যায় বরণ করবে। তখন দুর্গা অনেক খুশি হয়ে যায়। তখন কৌশিকীকে বলে, কৌশিকী তোকে অনেক ধন্যবাদ তুই আমাকে হেল্প করার জন্য। কিন্তু কৌশিকের সঙ্গে খুব ভালোভাবে কথা বলে না, মন খারাপ করে এখান থেকে চলে যায়। এদিকে কৌশিকও বেশ বুঝতে পেরেছে দুর্গা তার সঙ্গে অভিমানে রয়েছে। অন্যদিকে বেদভূষী পরিবার সবাই চলে এসেছে, বলছে কি ব্যাপার তোমরা দেরি করছো কেন, তোমরা বরণ করতে যাবে না? তখন বলে হ্যাঁ যাবো, 2 মিনিট, আমাদের 2 মিনিট সময় দাও, আমরা গয়নাগাটি পরে রেডি হয়ে আসছি।
তখন সবাই রেডি হতে যায়। এদিকে কৌশিকি, রাজনা সবাই মিটে মিটে হাসতে থাকে। এদিকে ঋষভকে সবাই বরণ করতে থাকে। জগদ্ধাত্রী, কৌশিকি থেকে শুরু করে বাড়ির বৈদেহী মুখার্জি, মেহেন্দি সবাই সুন্দরভাবে বরণ করতে থাকে। ঋষভ এবং তার বাবা অনেক খুশি হয়ে যায়। এদিকে বেদ বসু তার বউকে ফোন করে জানিয়ে দেয় সবকিছু ঠিকঠাক আছে, সেই জন্য সমস্ত কিছুই রেডি করে রাখে। অন্যদিকে সঞ্চিত ব্যানার্জিও বলছে আজকেই হবে তার চিত্রনাট্যের শেষ সিন, মানে জগদ্ধাত্রীর মৃত্যু, এটা বলে খুশি হয়ে যায়। এদিকে বৈদেহী কৌশিকীকে ধরেছে, কি ব্যাপার কৌশিকী, তুমি কি আমাদের সাথে মজা নিচ্ছ, মজা করছো? তখন বলে, না তো কাকিমুনি, আমি কি মজা করব। তখন মেহেন্দি বলে, আপনার আচরণ তো তাই বুঝে দিচ্ছে, আপনি তো দুর্গাকে সস্তা একটা গয়না দিয়েছেন, ও এত দামি দামি গয়না কিভাবে পেল? তখন বলে, কাকিমুনি সবাই শোনো, হাজার হলো ওই মুখার্জি পরিবারের মেয়ে, ওর শরীরে রক্ত বইছে এই পরিবারে, তাহলে শুধু একটা গয়না দিয়ে সস্তা বেনারসি শাড়ি পরে বিয়ে দেওয়া যায়? আমাদের পরিবারের একটা মান সম্মান রয়েছে। আর মেহেন্দি, তোমার কলতলা কালচার না আমরা শুনতে চাই না, বুঝতে পেরেছো? তখন উৎসব বলে, বর্দি তুই আমার ওয়াইফকে অসম্মান করছিস। তখন কৌশিকি বলে, যার যেটা যোগ্য সে সেটাই পেয়েছে, আর শোন তুই একদম কথা বলবি না, বুঝতে পেরেছিস? তখনই ওইখানে রাজনাথ চলে আসে, বলছে কৌশিকি পাত্রী কোথায়? পুরোহিত মশাই তো চলে এসেছে, কার সঙ্গে বিয়ে পড়াবে? তখনই দেখা যায় দুর্গা নিজের ফিরে নিজে নিয়েই ঘুরছে, কারণ যে সে ফ্রিতে বসবে সেটা নিয়ে দুর্গা ঘুরছে। তখন বলে, দুর্গা তুই এটা কি নিয়েছিস? তখন বলে, কেন ফিরে নিয়েছি, তাতে কি হয়েছে? যা দেখে কৌশিকি, রাজনাথ সহ সবাই অনেক অবাক হয়ে যায়। তো প্রিয় এবার দুর্গার বিয়েতে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, আগামী নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।